হ্যালো বন্ধুরা, আজ দেখাবো সহজ পদ্ধতিতে আমরা কিভাবে ঘরোই কাচ্চি বিরিয়ানি তৈরি করে খেতে পারি রেস্টুরেন্ট স্টাইলের মতন, আর রেস্টুরেন্টে যেতে হবে না। প্রথমে আমি বাসমতি চালগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, কমেন্টে জানাবেন। এখন আমি পানি ফুটিয়ে নিলাম, দিয়ে দিলাম ঘরে থাকা সয়াবিন তেল, স্বাদ মতন লবণ দিয়ে এখন চালগুলি দিয়ে দিব। স্কিপ হয়ে গেছে, লবণটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতন দিয়ে দিবেন। এরকম করে এরকম করে ভাতটা সিদ্ধ করে নিব ধৈর্য সহকারে। এখন আমি নিয়ে নিলাম খাসির মাংস, এক কেজির মতন খাসির মাংস নিয়ে নিয়েছি আর আধা কেজির মতন চাউল নিয়ে নিয়েছি, বাসমতি চাউল। এখন আমি খাসির মাংসগুলো ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে। খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করলে বারবারই খেতে মনে চায়। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব, পরিমাণ মতন নিয়ে নেবেন চাউল আর মাংস দেখে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ধৈর্য সহকারে ভেজে নিব, বেরেস্তা করে নিব। এখন আমার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, সবগুলো গরম মশলা উপকরণ দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কাচ্চি বিরিয়ানি তৈরি করতে হলে এভাবেই ধৈর্য সহকারে তৈরি করতে হয়। দিয়ে দিব আদা ও রসুন বাটা, আদা ও রসুন দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতন লবণ, যে যেমন লবণ খান তেমন দিবেন, পরিমাণ মতন। এরকমভাবে ভেজে নিব। তারপর দিয়ে দিব আমি মশলা, কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে দিব এরকম করে।
আপনারা চাইলে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিতে পারেন, কিন্তু আমি দিইনি। আমার বাচ্চারা জালটা পছন্দ করে না, আমি জালটা পছন্দ করি না, এই জন্য আমি দিইনি। আপনারা চাইলে দিতে পারেন। এখন আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে প্রায় ত্রিশ মিনিটের মতন রান্না করে নিব। আপনারা চাইবেন অবশ্যই এভাবে রান্না করে কাচ্চিটা রান্নার জন্য কাচ্চি বিরিয়ানি, তাহলে অনেক ভালো লাগবে খেতে। এরকমভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিব। মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে তখনই উঠায় নিব। এরকমভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিব। এখন আমার মাংসটা রান্না শেষ। খাসির মাংস দেখলেই মনে চায় খেতে। এখন আমার মাংসটা রান্না শেষ। এখন আমি বাসমতি চাউলের ভাতটুকু দিয়ে দিব পাতিলের নিচে। প্রথমে এইভাবে দিয়ে দিব, তারপর দিয়ে দিব খাসির মাংসটুকু এভাবে উপরে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিব। কাচ্চি এভাবেই রান্না করলে সবচেয়ে সেরা স্বাদ হয়, খেতেও অনেক ভালো লাগে। এরকমভাবে আবারও উপরে ভাত দিয়ে দিব, বাসমতি চাউলের ভাতগুলো। এরকমভাবে একবার হলো এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন বাসায়, বারবার এইভাবে রান্না করে খেতে ইচ্ছে করবে। সবচেয়ে সহজ পদ্ধতি, আর এইভাবে রান্না করে খেলেই ভালো লাগে, অনেক ভালো লাগে। মাংসটুকুও সিদ্ধ হয়ে আসে। এরকমভাবে আবারও মাংস টুকরোগুলো উপরে ছড়িয়ে দিয়ে দিব। কাচ্চি কাচ্চি বিরিয়ানি এভাবে উপরে আবারও আমি বাসমতি চাউলের ভাতগুলো দিয়ে দিব। এরকমভাবে ছড়িয়ে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব ডিম, যে তেলগুলো আছে উপরে দিয়ে দিব। তারপর বিছিয়ে ডিমগুলো দিয়ে দিব ভাতের উপরে। এভাবে ডিম দিয়ে দিব আমি, তাহলে আমার কাচ্চি হয়ে যাবে কাচ্চি বিরিয়ানি। খেতে অনেক ভালো লাগে, দেখলে মনে চাই কাচ্চি বিরিয়ানিগুলো খেতে। এখন আমি দিয়ে দিব দুধ, এক কাপ দুধ দিয়ে দিলাম।
দিয়ে দিব বেরেস্তা ভাজাগুলো এরকমভাবে। কিছুক্ষণ এভাবে ঢেকে দিব। তারপর দিয়ে দিব ঘি। ঘি অবশ্যই দিতে হবে, তাহলে আরও দ্বিগুণ টেস্ট আসবে। দুই চামচ ঘি দিয়ে দিব। তারপর আমি জালটা হাই হিট করে রাখবো না, লো হিটে রাখবো। প্রায় পাঁচ মিনিটের মতন চুলার মধ্যে রেখে দিব, তাহলে গরম
গরম ফাঁপ উঠবে, তাহলে বুঝে যাবে হয়ে গিয়েছে আমাদের কাচ্চি বিরিয়ানিটা। এরকম গরম দেখা যাবে। এখন আমাদের পরিবেশনের পালা। নিয়ে নিলাম শসা, লেবু, কাঁচামরিচ। দেখলেই মনে চাই কাচ্চি বিরিয়ানিটি খেতে। আর রেস্টুরেন্টে যেতে হবে না, হাজার হাজার টাকা খরচ করতে হবে না, ঘরেই এত সুন্দর করে কাচ্চি তৈরি করে খাওয়া যায়। আল্লাহ হাফেজ।